গরু আমার মেয়ের পছন্দই গরু কিনা হবে গরু কেনা হবে জি কতদিন ধরে ঘুরতেছেন না হাটে মানে গরু কেনার জন্য আজকে তিন দিন ধরে ঘুরতেছি এটা আমার মেয়ে পছন্দ করতে পারতাছেন না তার জন্য গরু কিনতেও পারতাছেন মেয়েরটা পছন্দ আছে না মেয়ের পছন্দই আপনি গরু কিনবেন অবশ্যই আমি অনেক গরু দেখতেছি বাট আমার এরকম ভাবে পছন্দ হয় নাই বাচ্চাটা পছন্দ হয় ওটা দামে বনে না এরকম আর কি যাচ্ছে এখন হচ্ছে মূলত আপনার কি রকম ধরনের গরু কেনার আছে

কুরাসি আমার মেয়ে নিয়ে আছে গরু কিনতে আসছে हेलो মেয়ে নিয়ে গরু গরু হলো কার পছন্দ কেনা হবে গরু আমার মেয়ের পছন্দ গরু কিনা হবে গরু কেনা হবে জি কত দিন ধরে ঘুরতেছেন হাটে মানে গরু কেনার জন্য আজকে তিন দিন ধরে ঘুরতেছি তিন দিন ধরে গরু গরু কেনার জন্য হাটে হাটে ঘুরছেন জি গরু কেনার না হওয়ার কারণটা কি এটা আমার মেয়ে পছন্দ করতে না তার জন্য গরু কিনতেও পারতাছেনা মেয়েরটা পছন্দ আছে না মেয়ের পছন্দই আপনি গরু কিনবেন অবশ্যই আচ্ছা একটা মাত্র আমি আমার যে পছন্দ করবো সেটা তো কিন্তু আচ্ছা আপু আপনাকে বলতে চাই আপনি এই পর্যন্ত কয়টা হাট দেখেছেন দুইটা হাটে গিয়েছিলেন গরুর দাম কীরকম বা গরুর ইয়ে বিষয়ে কীরকম দেখছেন গরুর দাম মানে দাম ওটা থেকে মানে অনেক বেশি দাম এখন মানে দাম বেশি চাচ্ছে গুরু বেশি থেকে দেখা যায় যে আমি অনেক গরু দেখতেছি বাট আমার ওরকম পছন্দ হয় নাই বাচ্চাটা পছন্দ হয় ওটা দামে বনে না এরকম আর কি আচ্ছা এভাবে যাচ্ছে এখন হচ্ছে মূলত আপনার কি রকম ধরনের গরু কেনার ইচ্ছা আছে মূলত আমার পছন্দ হচ্ছে যে লাল গরু বাটো হাইটে ওচালম্বা সব দিক থেকে যেন পারফেক্ট থাকে ভালো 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 একটা বাজেটের মধ্যেই নিওয়ার ইচ্ছা ভালো বাজেটের ভিতরে আচ্ছা বাজেটের কথা কি বলা যাবে হ্যাঁ অবশ্যই বলা যাবে আচ্ছা কত টাকার ভিতরে আপনি গরু নিতে চাচ্ছেন 5 5 লক্ষ টাকার ভিতরে গরু নিতে চাচ্ছেন আচ্ছা আসলে এই গরু যে 5 লক্ষ টাকার ভিতরে নিতে চাচ্ছেন এখন হচ্ছে দেখা যাচ্ছে আমাদের দেশি গরু আছে নেপালি আছে তারপরে হচ্ছে ইন্ডিয়ান কিছু গরু আছে

আচ্ছা এবার যে মেয়ে বলল যে গরু কিনতে পাচ্ছে না এই বিষয়টা কিভাবে দেখছেন মেয়ের পছন্দ হইতেছে না অবশ্যই পছন্দ হইব পছন্দ হলে দামে দরে ঠিকঠাক হলে কিনে নিয়ে যাব আচ্ছা তিন দিন ধরে পছন্দই আমার পছন্দ আচ্ছা তো দর্শক শুনছিলেন আপু এবং হচ্ছে তার আব্বুকে নিয়ে আসছে গরু হাটে গরু কেনার জন্য যেখানে বিশাল সুন্দর সুন্দর এবং হচ্ছে বড় বড় সাইজের গরু আছে যদি তাদের পছন্দে হয়ে যায় তাহলে কিন্তু গরু কেনা হয়ে যাবে মনে হয় ঠিক আছে আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য ঠিক আছে আপনাকেও ধন্যবাদ